নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ দাঁতের পেছনে হর্ষবর্ধন, লেখক শিবরাম চক্রবর্তী। হর্ষবর্ধনের দন্তধাবন সহজ কথা কি? দাঁতের সঙ্গে হাতাহাতি চারটিখানি না, দাঁতের সঙ্গে হাতের সে কম সংঘর্ষ নয়, যদি সে ফের পরের দাঁত হয়। পাঠোদ্দশায় হর্ষবর্ধনকে জিজ্ঞেস করা হয়েছিল, দন্তধাবন কাকে বলে জানো? মানে কি তার? শুধিয়েছিলেন পাঠশালার পণ্ডিতমশাই। ওর মানে হচ্ছে দাঁতের দৌড় পণ্ডিতমশাই। তিনি বলেছিলেন, মানে কি না দাঁতকে ধাবিত করা, দৌড় করানো। দাঁতের দৌড়, তার মানে দাঁতের দৌড়টা আবার কী রকমের? ঘোড় দৌড় যেমন হয় না গুরুমশাই, ঘোড়ারা দৌড়ই তো, তাকে বলে অশ্বধাবন। তেমনি আপনার ওই দন্তধাবন। হয়েছে হয়েছে। পড়ুয়ার জ্ঞানগম্যির দৌড় দেখে তাঁর দাঁত কপাটি লাগার জোগাড়। দাঁতরা দৌড়ই জীবনেই প্রথম জানলাম। এই না বলে তিনি হর্ষবর্ধনের নিরেট মাথার খুলিতে বেশ কয়েকটা গাঁটটা লাগান। এই যেমন আমার অঙ্গুলি ধাবন, বুঝেছিস? অশ্বধাবনে যেমন খটাখট আওয়াজ হয়, হয় না? তেমনই শোন, এই খট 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 খট, শুনতে পাচ্ছিস তো? মালুম হচ্ছে? পণ্ডিত মশাইয়ের গাঁট ভাঙা খাটনি মাথার হাড়ে হাড়ে মালুম পায় হর্ষবর্ধন। হ্যাঁ পণ্ডিত মশাই, বেশ টের পাচ্ছি, বেমালুম। কিন্তু কে জানত যে দাঁতের এই দৌড়বাজির পাল্লায় তাকেই আবার পড়তে হবে একদিন। অশ্বের মতোই ছুটতে হবে হর্ষবর্ধনকে দাঁতের পিছু পিছু, এবং তাও আবার নিজের দাঁত নয়, পরের দাঁতের পেছনেই। নকুড়মামা আসার সঙ্গে সঙ্গেই দুর্ঘটনাটা ঘটে গেল। নকুড়মামার ঠাকুরমামুর ওপর দিয়েই গেল চোটটা। দন্তধাবন করতে গিয়েই না তিনি। গল্পটা গোড়া থেকেই শুরু করা যাক না হয়। সেদিনের ব্যাপারটা গোড়ার থেকেই বেশ ঘোরালো। আগাগোড়াই এক এলাহি কাণ্ড। আমাদের বাড়িতে যেন এক ত্রজ্যস্পর্শই লেগে গেল সেদিন। নকুড় মামা তো আমার বাসায় এসে উঠেছিলেন আগেই, তারপরে তাঁর মামা ঠাকুরও এসে জুটলেন আগে ভাগে তাঁরাই। তারপরে এলো আমার ভাগ্নে টুম্পার ভাই শ্রীমান টিকলু চন্দর। আমার মাতুল ভাগ্যে ভাগ্নে এসেও হাজির হলো শেষ ভাগে। তাকে দেখে আমিও উল্লসিত হয়েছি। তুইও এসে গেলি, ব্যাস এক যাত্রায় আমাদের চার পুরুষ দেখা গেল এবার, এক জন্মেই দেখলাম। চার পুরুষ শুনেই সে অবাক। সে আবার কি জীব, কি রকমের জীব শিবরাম মামা?
জীব না, জন্তুও না, তবে হ্যাঁ প্রাণী বলতে পারিস বটে, কেননা প্রাণ আছে যেকালে সবাইকার। আমি বলি, আর তুইও কিছু মানুষ হোসনি এখনো, আমাদের মতন একটা প্রাণীই বলা যায়। চার পুরুষ নয় কিন্তু, হর্ষবর্ধন কন, তিন পুরুষ আর ছোটখাটো একটি বালক। সঠিক ধরলে। টিকলু ঠিক ঠাওর পায় না। তার মানে এই সাড়ে তিন পুরুষের অর্থ? অর্থ আমাদের কারোরই নেই রে বাছা, তোরও না আমারও না। যা অর্থ, যত অর্থ সব তোর এই হর্ষবর্ধন মামার। তিনি উত্তম পুরুষ, তাঁর হচ্ছে শীর্ষস্থান আমাদের মাথার উপর। টিকলু তবুও হাঁ করে থাকে। তখন আমাকে বিশদ হতে হয়, মানে আমাদের, মানে কি না তোর মামাদের, আমি মামা, তার মামা, মামার মামা, তার মামা তো মামা, সবাইকে জড়িয়ে বুঝেছিস কি না? তার বেশি আর বোঝানো যায় না, সময়ই পাওয়া গেল না বোঝাই করার। নকুর মামা ঠাকুর মামা হাউমাউ করতে করতে এসে পড়লেন, সর্বনাশ হয়েছে, আমি সর্বশান্ত বলেই তিনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন। বলতে না বলতেই পর্যবসিত। গঙ্গা স্নানে বেরিয়েছিলেন, পথে গোলদিঘিটা পড়ল। ভাবলেন অদ্দূর গঙ্গায় গিয়ে কি হবে আর, এখানেই গঙ্গা গঙ্গা বলে চানটা সেরে নিই না। বিনিমা আজ মাংস রেঁধেছে, হয়তো তা হয়ে গেছে এতক্ষণে। যাতায়াতে বৃথা সময় ব্যয় করে কি হবে, গোটা দুই ডুব দিয়েই না মাংস ভাতের পাতে গিয়ে পড়া যাক। এই ভেবে যেই না চান করতে নেমেছেন, নামবার মুখেই তাঁর খটকা লাগল, এমন চারকোনা দিঘিটার নামের মধ্যে এই গোল কেন? চৌকো জিনিসটা গোল হয় কি করে? নামবার মুখেই টের পেয়ে গেলেন গোলটি কোথায়। দিঘিতে গোটা দুই ডুব দিয়েছেন, তার মধ্যেই তাঁর বাঁধানো দাঁত খুলে খসে পড়েছে কখন যে। তারপর কত হাবুডুবু খেলেন, কত সাঁতরালেন, পা দিয়ে হাতড়ালেন জলের তলায়, কিন্তু পাত্তা পাওয়া গেল না দাঁতটার। ডুব দিতে গিয়ে আপনার দাঁত হাওয়া? বলেন কি ঠাকুর মামা? টিকলু শুধায়, জল চিবিয়ে খাচ্ছিলেন নাকি যে চিবুতে গিয়ে খসে পড়ল দাঁত জোড়া? দূর পাগল, জল আবার চিবিয়ে খায় নাকি কেউ? এখন দাঁত যে গেল, মাংসের কি হবে? মাংস এলো, দাঁতের কি হবে তাই বলুন। টিকলু নিজে টিপ্পনি দিয়ে তার কথাটার টিকা বলে। একই কথা, আমি বলি চলুন যাই, গিয়ে দেখি তো কোনো ব্যবস্থা করা যায় কি না।
ঠাকুরমামা, হর্ষবর্ধন, টিকলু, আমি সবাই আমরা ছুটলুম পলাতক দাঁতের পিছনে। সে এক শোভাযাত্রাই, দাঁতের পেছনে দৌড়বাজি আমাদের, দন্তধাবন আমাদের সবাইকার। আমার মামার প্রসেশনে নকুর মামাই নেই। পথ যেতে যেতে টিকলু আমায় আক্ষেপ জানায়, নকুর মামা অবশ্যই তোমার মামা, আমার মামার মামা, মাম্মামা তিনিই বাদ পড়ছেন। তিনি গেছেন বাজার করতে। আজ আমাদের বাসায় ফিস্টি না? ভালো দিনেই এসেছিস রে, মামার তিন পুরুষ, তিন প্রস্থ মামার ত্রজ্যস্পর্শে এসে পড়েছিস তুই। কোথায় গেছেন তোমার নকুর মামা? সে শুধোই, তিনি থাকলে মামার চতুর্বর্গ হয়ে যেত আমার। চিংড়ি হাটায় কুমড়ো কিনতে গেছেন, কে জানে কুচো চিংড়ি নিয়ে না ফেরেন আবার। তার যেমন বাজার করা, সেই এক ভয়। বিনিমাসি রাঁধলে চিংড়ি মাছও খেতে খাসা হবে মামা, খাবো খুব, বিনি মাগনায় পাবো তো? টিকলু আমার কথার ওপর টেক্কা মারে। দেখতে দেখতে গোলদিঘির কিনারায় গিয়ে পড়ি সবাই। কোনখানে খুলে পড়েছে আপনার দাঁত জোড়া? হর্ষবর্ধন জানতে চান। ওইখানে একসাথে দুপাটি, ঠাকুরমামা দেখান। একসঙ্গে ছিল তো? টিকলু বলে, সঙ্গ দোষের ফল, দুজনেই তারা অধঃপাতে গেল জোর বেঁধে। ডুব দিয়ে দেখতে হবে। কে ডুব দিয়ে দেখবে? আমি ডুবতে পারি, আমি বলি, কিন্তু ডোবার পর চোখে কানে দেখতে পাবো কিনা জানি না, এমনকি তারপরে নিজেও আবার দেখা দেব কিনা কে জানে। ডুব দিলেই আমি ডুবে যাব, জলে পড়লেই আমি ডুবে যাই, মার্বেলের গুলির মতোই। তারপরে আমি উঠতে পারবো না, সাঁতার জানি নে তো, জলের মধ্যে গুলিয়ে যেতে হবে আমাকে। তাহলে আরও দুপাটি দাঁত হারাবে আমাদের। টিকলুর মামার মাম্মামা তোতলান। দাঁত খোয়ানোর কথাটাই তার কাছে আসল, তার শোকটাই বড়। দাঁতের সঙ্গে আমার ব্যক্তিগত লোকসানকে তিনি আমলই দেন না। দাঁতের কথাটাই চূড়ান্ত, তারই যা দাম তার কাছে আমি যেন কিছুই জানি না। দাঁতের ব্যথার মতোই তার কথা আমার আঁতে লাগে। আমি ডুবতে পারি, ডুবে যাব না কিন্তু, টিকলুর ঘোষণা। ডোবার সঙ্গে সঙ্গেই ভেসে উঠব তক্ষুনি, সাঁতার জানি কি না। কি করে হবে তাহলে? ভেসে উঠলে হবে কি করে? ডুবে থাকতে হবে অনেকক্ষণ ধরে, ডুবুরিরা যেমনটা থাকে না, নইলে খুঁজবি কি করে? ঠাকুরমামা ব্যক্ত করেন, অন্তত ঘণ্টাখানেক তো থাকতেই হবে। তাহলে ডুবুরিই দরকার। ওকে আমি প্রাণ ধরে চোখের বাইরে রাখতে পারবো না অতক্ষণ, আমি জানাই। কোথায় তা পাই এখন?
হর্ষবর্ধন টিকলুর হাতে দশ টাকার একখানা নোট দিয়ে বলেন, যাও তো ভাই, কলেজ স্ট্রিট মার্কেটের কোথাও থেকে চট করে একটা ছিপ কিনে আনো তো। ছিপ, হুইল, বড়শি, সুতো, ফাতনা সব। টিকলু লাফাতে লাফাতে চলে যায়। আমি বললুম, টিকলুকে দিয়ে হতে পারত, ছিপের দরকার ছিল না, সেই তো বেশ ছিপছিপে ছিল। টিকলু ছিপের মতন, ছিপ ছিল টিকলুর মতন। তুমি বলো কি হে, আমার মাম্মামা গজরান। টিকলু কি আমাদের মতন হৃষ্টপুষ্ট নাকি? ছিপ ছিপেই তো সে। তুমিই জানো তোমার কথার আমি কোনো মাথা মুন্ড পাইনে। টিকলু ছিপের মতন, ছিপ টিকলুর মতন। তোমার ওই সব বাজে টিকটিকুনি রাখো তো। ও যদি ছিপ হয় তুমি তাহলে এক রাঘব বোয়াল, যেই ছিপে গাঁথা পড়েছ। নির্ঘাত আমি সাই দিই তাঁর এ কথায়, এক কথায়। আপনি কোন মিঠাইটা ভালোবাসেন কন দেখি এবার। হর্ষবর্ধন সুধান আমার মাম্মামাকে। কোন সন্দেশ আপনার সরেশ লাগে বেশ? কোন সন্দেশ? খানিক ভেবেচিন্তেও তিনি ঠাউর পান না। দাঁত নেই, সন্দেশের কথা সব মাথায় উঠে গেছে আমার। মাথা নেই তো মাথা ব্যথা। দর বেশ? জানতে চান হর্ষবর্ধন। দর বেশি না হলেও খেতে বেশ, আদরেও বেশ, আপনার ওই দরবেশ। তাঁর কথায় আমার ডিটো দেওয়া। মিহিদানা, জিলিপি, সোনপাপড়ি, জিবে গজা, তাঁর ফিরিস্তি বাড়ে। জিবে গজা খেতে মজা, আমার সজীব সারা। তাহলে ওই জিবে গজাই? হর্ষবর্ধনের জিজ্ঞাসা। ঠাকুরমামা চুপ, কিন্তু আমার জিভে জল এসে যায়। খাওয়াচ্ছে কে? তাঁর হয়ে আমার জবাবদিহি। রসগোল্লা, পান্তুয়া, রসকদম্ব, রাজভোগ, ক্ষীরের চপ, লেডিকেনি আবার খাবো। কোনটা সবচেয়ে ভালো লাগে আপনার? আবার খাবো? হ্যাঁ, ওই আবার খাবো। আবার খাবো অনেকবার খেয়েছি। এবার তার মুখ নড়ে। আমি ওই আবার খাবো, আবার আবার খাবো। বেশ, তাহলে ওই আবার খাবই নিয়ে আসুন চট করে। তার হাতেও তিনি একখানা দশ টাকার নোট ছাড়েন। দশ টাকার আবার খাবো? কে খাবে এত? প্রশ্নটা মুখে করেই তিনি ছুট মারেন, উত্তরের অপেক্ষা না রেখেই। কে খাবে? আমরাই খাবো, সবাই খাবো, আবার আবার খাবো। আমার কথাটা বোধহয় তিনি শুনতে পান না, জবাবের পরোয়া না করেই চলে যান। ছিপ, বড়শি, হুইল এক্সেট্রা এসে পড়ে। আবার খাবো সঙ্গে সঙ্গে হাজির। হর্ষবর্ধন বড়শিতে একটা আবার খাবো গেঁথে জলে নামিয়ে দেন তক্ষুনি।
সন্দেশের এই জলাঞ্জলি দেখে আমার মনে হয় তিনি হয়তো সেই রাজা দুষ্মন্তের উপাখ্যান আমদানি করেছেন আবার। শকুন্তলাকে দেওয়া তাঁর স্মৃতিচিহ্নের আংটিটা যেমন এক অতি বৃহৎ মৎস্য গিলে ফেলেছিল, তাঁর ধারণা এখানেও তেমনি কোনো রাঘব বোয়াল মামার দাঁত আত্মসাৎ করেছে। ওর ছিপে গাঁথা পড়ে ওপরে এসে সে গলাতে বাধ্য হবে এখন। তার পরিকল্পনায় আমি অবাক হই, উনি গল্প না লিখে আছেন কি করে? ওর গল্পের হাত দেখে আমি অবাক। সঙ্গে সঙ্গে দিঘির ওধার থেকে গোলদিঘির মালি, সব কিছু খবরদারির মালিক, দুর্বাসার মতোই ছুটে আসে। এই পুকুরে ছিপ ফেলবার মানা, মাছ ধরবার মানা, না মানলে দশ টাকার জরিমানা। মাছ আমরা ধরছি না, হর্ষবর্ধন জানান, তবে এই নাও তোমার পাওনার দশ টাকা, যদিও তুমি তা আদৌ পাও না। দক্ষিণার উত্তর লাভে খুশি হয়ে মালিটা চলে যায় অপর কোনো প্রশ্ন না তুলেই। তার একটু পরেই ফাতনাটা নড়ে চড়ে ওঠে, দিঘির ভেতর থেকে খট করে আওয়াজ আসে, মাছ পড়েছে বোধ হচ্ছে। ওই ঘণ্টাধ্বনিতে খটকা লাগে আমার। খুব বড় মাছ হবে মামা, এই পুকুরের মাছ সব পেল্লায় পেল্লায়, আমি জানি। সাত পুরুষ ধরে এক নাগাড়ে বাড়ছে তো। দিঘির জল কেমন তোলপাড় করছে দেখছ না? লাফাতে থাকে টিকলু, মুরগির রোস্টের সঙ্গে কুচো চিংড়ির কাবাবের সাথে ওই রুই মাছের পেটি। বিনিমাসি যা রাঁধবে না, দেখতে হবে না, দারুণ ভোজ হবে আজ। হুইলে সুতো গুটিয়ে ছিপ তোলেন হর্ষবর্ধন। ঠাকুরমামার দুপাটি বাঁধানো দাঁত নতুন করে বাঁধা আবার, বড়শির মুখেই বাঁধা পড়েছে এবার। আপনার সন্দেশখোর দাঁতের কাণ্ডটা দেখুন একবার। হর্ষবর্ধনের হর্ষধ্বনি শুনি আমরা, একেবারে আধ একলা বেহায়ার মতোই ঠিক। আবার খাবর জন্যে যেন হাঁ করেছিল দাঁতটা। টিকলু হাঁকড়ায়, সন্দেশটার ওপর কেমন দাঁত বসিয়েছে দেখছ মামা? নকুর মামার মামাতো মামা সন্দেশ সমেত দাঁতজোড়া মুখে তোলেন, আর সাথে সাথেই সেই আবার খাবো চিবোতে থাকেন আবার।